এই পুলটা দীর্ঘদিনের আমাদের একটা আশা ছিল। ছোট ছোট তখন ওই যে মাটি বাঁধে বাঁধা হতো, বোল বসানো হতো। সেই বোল বসানোর পরে ওরকম মাঝে মাঝে আবার কেটে দেওয়া হয়। তো আমার পাবলিকের যাতায়াতের প্রচুর কষ্ট হতো। এবং আমাদের যে এই কেলেনটা যে কাটা হয়েছিল, ঠিক সরকারিভাবে যেভাবে তার লেভেল ছিল সেভাবে কাটা হয়নি। ওইখানে একটা ঘর ছিল, সেই ঘরটাকে প্রতিবাদ করতে গিয়ে মানে সে ঘরটার হাঁপাহাঁপি পড়ে যায়। সেই ঘরটা থেকে তুলে উনি এখনো পর্যন্ত তুলে ওই ঘরটা দাঁড়িয়েছে। আর আমাদের এই জল সারা ময়নার জল এটা দিয়ে বেরায়, সারা ময়নার জল, যার জন্য জল না বেরালে আমাদের বরজবাতি ডুবে যায়, পুকুর টুকুর ডুবে যায়, ঘর বাড়িও ডুবে যায় এবং এই জলটা বেরোতে অনেক দেরি হয়। তবে এটা যদি সুস্থ হবে এই পুলটা হওয়ার আমাদের খুব ভালো হবে, বড় বড় গাড়ি টাড়িও যাতায়াত করবে এবং পাবলিকেরও খুব ভালো হবে। এবং কেলেনটা যদি সুস্থ হবে, যদি সরকারি লেভেল মতন যদি কাটে, তাহলে আমাদের খুব ভালোই হয়।
ভালো, এরকম খুশি।
এর আগে কি অসুবিধা হচ্ছে?
এরকম বড় বড় গাড়িগুলো যেতে পারতো না, ছোট ছোট গাড়ি যেত এই ছোট ব্রিজের মধ্যে। এবারটা হলে ভালো, বড় বড় গাড়ি যাবে।
আপনার নাম?
আমার রবিদাস মাইতি, লালুয়াগড়া, এই গ্রামে।
বাড়ি?
এই কিশোরচক এবং লালাবেড়ার যে এই যে সংযোগ সেতু, এই সেতুটা আগামী দিন মানুষের কাজে লাগবে। কারণ আমাদের এই যে মল্লিক মোড় থেকে আসনান পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, আগামী দিন এই কয়েকটা ব্রিজের জন্য কিন্তু এখানে বড় গাড়ি চলাচল বন্ধ ছিল। এই সেতুগুলো হয়ে গেলে আগামী দিন মল্লিক মোড় থেকে আসনান পর্যন্ত আমাদের বড় গাড়িগুলো চলতে পারবে এবং এটা চললে মানুষের সার্বিক উন্নয়ন হবে, মানুষের বিভিন্ন উপকারে লাগবে, বিভিন্ন বাড়ি তৈরি থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষের কাজে লাগবে। তাই এটা মানুষের স্বার্থে এই ব্রিজটা হচ্ছে। তবে আগামী দিন আর একটা এই হাতিভাঙ্গা পুলে ছোট ব্রিজ আছে, এই ব্রিজটাকেও আমি চওড়া করার জন্য এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এবং এসডিওকে আমি বলবো যে এই ব্রিজটাকেও চওড়া করতে হবে। এই ব্রিজটা চওড়া করলে তাহলে সম্পূর্ণ রাস্তাটা একটা ভালো পরিমাণ তৈরি হবে। এবং সাথে সাথে আমরা আর একটা বিকল্প রাস্তা ভেবেছি মানুষের স্বার্থে। আমাদের এই থানাগড়া দিয়ে গাড়ি ঢুকতে পেটার কম দিয়ে প্রচুর কষ্ট হয়, তাই মল্লিক মোড় থেকে ঢেউভাঙ্গা পর্যন্ত পাটনা হয়ে এ রাস্তাটাও আমরা প্ল্যান করছি, এটাকে যাতে বিভিন্নভাবে বড় গাড়ি চলতে পারে। এই প্ল্যানটা চলেছে, প্ল্যান তৈরি হয়ে প্রায় কিলোমিটারে 15 কিলোমিটার রাস্তা আছে মল্লিক মোড় থেকে ঢেউভাঙ্গা পর্যন্ত। এই রাস্তাটা 1 কিলোমিটারে 1 কোটি 20 লক্ষ টাকা লাগবে। তাই বৃহৎ পরিমাণ টাকার জন্য আমরা এস্টিমেটটা পাঠিয়েছি, যাতে এই এস্টিমেটটা পাস হয়ে আছে, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সাথে সাথে আমরা এই যে মল্লিক মোড় থেকে আজনান পর্যন্ত এই রাস্তাটা অলরেডি টেন্ডার হয়ে আছে 1,72,00,000 টাকা রিপেয়ারিং এর জন্য, কিন্তু অনলাইনে ডিস্টার্ব থাকার জন্য এই রাস্তাটা কন্ট্রাক্টরের কাজে নামতে পারছে না। আগামী দিন আমরা যোগাযোগ করতেছি যাতে এই অনলাইনটা, যাতে এই রাস্তাটা এসে যায় এবং কন্ট্রাক্টর যাতে কাজ করে। বিভিন্ন রাস্তাগুলো এখন খারাপ জায়গায় আছে, সেই খারাপগুলোকে যাতে সারানো যায় তার জন্য রিপেয়ারিং এর জন্য আমরা সচেষ্ট আছি। এখানকার প্রধান সাহেব আছেন, এখানকার সমাজসেবী আমাদের সনদ গায়েন আছেন, এদের নেতৃত্বে এখানকার কালীপদবাবু আছেন এবং এখানকার সমস্ত পঞ্চায়েতরা সহযোগিতা করছেন এই উন্নয়নের স্বার্থে। যেমন আধিকারিকরা সহযোগিতা করছেন, জনপ্রতিনিধিরা সহযোগিতা করছেন, তার ফলে আজকের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে এখানকার ঢালাই হচ্ছে এবং এখানকার কাজটা নির্মাণ হচ্ছে। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার। আমি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক।
এবারে ব্যাপারটা বলি, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েত দীর্ঘদিন ধরে এই ব্রিজটার জন্য সরকারের কাছে আবেদন করেছে, পঞ্চায়েত সমিতিতে আবেদন করেছে, জেলা পরিষদে আবেদন করেছে। তারা আমাদের আবেদন করেছে, মঞ্জুর করেছে, সেই জন্য আমরা এই ব্রিজটা করতে পেরেছি। নৈছনপুর 1, নৈছনপুর 2, ময়না 2 তিনটা অঞ্চলেরই এটা সংযোগ জায়গা। তো এখানে এই ব্রিজটা না হলে আমরা এখান থেকে আসনান যেতে পারবো না, এখান থেকে ময়না যেতে পারবো না, এবং আমাদের এই যে ভারী গাড়িগুলো আমরা তুলতে পারি না, কারণ অনেকের পাবলিকের অসুবিধা। সেই জন্য আবেদন করা ছিল সরকারের কাছে, সরকার আমাদের আবেদন মঞ্জুর করেছে। সেজন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো, আমরা জেলা পরিষদকে ধন্যবাদ জানাবো, আমরা পঞ্চায়েত সমিতিকে ধন্যবাদ জানাবো, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতকে ধন্যবাদ জানাবো এবং এলাকার সর্বস্তরের মানুষকে আমরা ধন্যবাদ জানাবো যে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। কালীপদ মণ্ডল, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অধীন আমি লালুয়াগেড়ে উত্তরে গ্রাম পঞ্চায়েত সদস্য।
জনপ্রতিনিধি হিসেবে খুবই খুশি যে আমাদের এই মানে পঞ্চায়েত লেভেলে থাকা সত্ত্বেও আমাদের এই এত বড় একটা কাজ হচ্ছে। সবাই পুরো অঞ্চল তথা পাশাপাশি অঞ্চলেরও এই যাতায়াতের খুবই সুবিধা হবে, সেজন্য আমরা খুবই খুশি। আমার নাম অয়ন্তিকা দাস ঘোড়াই, আমি কিশোরচক বুথের পঞ্চায়েত সদস্য।
আমরা এটা ইরিগেশন দপ্তরকে অনেকদিন আগে আমরা জানিয়েছিলাম, এই ব্রিজটার খুবই দরকার ছিল, মানুষের চলাচলের ভীষণ অসুবিধা, বড় বড় গাড়ি যাওয়ার অসুবিধা। এই জন্য আমরা ইরিগেশন দপ্তরে অনেকদিন থেকে অ্যাপ্লিকেশন করেছিলাম, পাস হয়ে আছে। আমাদের পঞ্চায়েত সমিতির সহযোগিতা, জেলা পরিষদের সহযোগিতা এবং আমার গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় পঞ্চায়েত সদস্য, সর্বোপরি আমাদের অঞ্চলের সভাপতি সনদ গায়েন, এবং কালিদা এই বুথের পঞ্চায়েত সদস্য অয়ন্তিকা আছে, কিশোরচকের পঞ্চায়েত সদস্য, সবাইয়ের উদ্যোগে আমরা আজকে এই ব্রিজটা করতে পারছি। সাধারণ মানুষের অনেক কাজে লাগবে আমি মনে করি। আর এর সঙ্গে সঙ্গে আমাদের আপনারা দেখবেন যে সাদরা মোড় থেকে আমাদের বেলতলা পর্যন্ত একটা এইচডি এর ঢালাই রাস্তাও হচ্ছে, আমাদের সংযোগ আরও ভালো হবে। আর এরপরে আমাদের একটা প্রস্তুতি নেওয়া চলছে যে আমাদের হাতিভাঙা পুল আছে, ওই হাতিভাঙা পুলটিকে আমরা বড় করব। ওটা না করলে আমাদের গাড়ি যাওয়া আসার আরও অসুবিধা হবে, তার জন্য এটার সঙ্গে সঙ্গে ওটাও করতে হবে। এর সঙ্গে আমরা আরও একটি ব্রিজ করছি, সেটা হচ্ছে গিয়ে লালুয়াগেড়া এবং কিশোরচকের যে প্রাইমারি স্কুল আছে ওখানেও একটা আমরা ব্রিজ করছি। মানুষের যোগাযোগের জন্য আমরা এই ব্রিজগুলো করে দিচ্ছি, আশা করি সবাই উপকৃত হবে।
এই মুহূর্তে কিন্তু এলাকাবাসী চাইছে যে দ্রুততার সঙ্গে যে দেউলি স্কুল, আসনান, এই যে রাস্তাটা কিশোরচক লালুয়াগড়া দ্রুত সংস্কার হোক। আপনারা কিভাবে এটা দেখবেন?
আমরা দ্রুত এটার জন্য কাজ অনেকদিন থেকে বলছিলাম যে এই রাস্তাটা সত্যি একদম অকেজো, যাওয়া আসার ভীষণ অসুবিধা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার আগে করে দিলে স্কুলের, তাও আমরা করতে পারলাম না, উচ্চ মাধ্যমিকও হয়ে গেছে তাও করতে পারলাম না, কারণ আমার তো এটা জিপির কাজ নয়, জেলা পরিষদের কাজ, ওটা স্যাংশন হয়ে গেছে। হ্যাঁ, সেই কাজটা হবে হবে হচ্ছে না, কি কারণে আটকে আছে। আমরা দরকার হলে ডিএম স্যারের কাছে যাব, যে একটু দেখবো যে এই রাস্তাটা খুবই তাড়াতাড়ি যাতে হয়, কারণ এই হবে ওই হবে অনেক দিন থেকে ঝুলে আছে রাস্তাটা, ভীষণ মানুষের অসুবিধা হচ্ছে। আমি জেলা পরিষদের অভিজিৎ যাদব এখানে আসলেন, উনিও বললে কথা দিয়ে গেছেন, আর অভয় দিয়েও আছেন, ওনারাও কথা দিয়েছিলেন যে আমার তাড়াতাড়ি কাজটা হবে। আর দরকার হলে আমরা ডিএম সাহেবের কাছে যাব যে আমাদের এই তাড়াতাড়ি এই রাস্তাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি, এটার জন্য আমরা সহযোগিতা চাইছি সবাইয়ের।
এখন রাখো, মোর ব্রিজ ঢালাই হচ্ছে, পরে কথা বলবো, এখন কথা বলবো।
নাম?
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
আজকে খুবই ভালো লাগছে, অনেক দিনের প্রচেষ্টা, আমাদের নৈছনপুর ওয়ানের প্রচেষ্টা আগের বোর্ড থেকে চালু করে আমাদের দল আর লাস্ট কয়েকটা টার্ম আমরা তৃণমূল কংগ্রেসের এই নৈছনপুর ওয়ানে প্রতিষ্ঠিত প্রধান চালাচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যে সবসময় মানুষের পাশে আছে, সাথে থাকে, তার একটা আজকের একটা যে প্রয়াসটা তা প্রমাণ করে। এলাকাবাসী সকলেই জানে তৃণমূল কংগ্রেস যা কথা বলে কাজ করে সেইভাবে মানুষের সঙ্গে থাকে। আজকের দিনে নৈছনপুর ওয়ানের এবং নৈছনপুর টু এর মধ্যে আমরা তিনটে সেতু করছি, একটা 1,49,00,000 আর দুটো রয়েছে 1,33,00,000 টাকা করে। আমরা বেলতলা, যেটা কিশোরচক এবং লালুগড়া দুটোর মধ্যে মিলন বন্ধন করিয়েছে, এইটা এতখানি ইম্পর্টেন্ট। এটার সাথে চারটা অঞ্চলের মানুষ যাতায়াতে একটা মেন রাস্তার মধ্যে পড়ে। আমাদের নৈছনপুর 1 2 গজনা জিপি সঙ্গে ময়না 2 এবং আরও পারিপার্শ্বিক যারা আছে, এই রাস্তার এই সংযোগস্থল যে কতখানি ইম্পর্টেন্ট যারা যাতায়াত করে তারা প্রত্যেকেই বোঝে। আমরা এটার সাথে আমাদের প্রধান ম্যাডাম বলে গেলেন যে আমরা এটির সাথে লাগোয়া একটা পেটুয়া মোড় আগে পর্যন্ত একটা রাস্তা তৈরি করা হয়েছে এইচডি এর উদ্যোগে।
যাবে না, যাবে না রে বাবা, বাবা ওইটা দিয়ে চলে যাও, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, ওই যে একটু পিছিয়ে।
সেই এইচডি এর মাধ্যমে আজকে বলা যেতে পারে রাস্তা সম্পূর্ণ কমপ্লিট হবে।
তো এই রাস্তাটা কমপ্লিট হয়ে যাওয়ার জন্য গোজনাথ থেকে আরম্ভ করে যারা বলাই পন্ডা থেকে আসে আমাদের এই অঞ্চল বা ময়না দিকে অনেকখানি শর্টকাট হয়ে যাবে, বাইপাস রাস্তা তৈরি হবে এবং সেটা খুব 10 ফুটের রাস্তা, 10 ফুটের রাস্তার জন্য এবং রাস্তাটা রড দিয়ে তৈরি করা হয়েছে, খুব উন্নত মানের রাস্তা হচ্ছে। আমরা এরপরে যদি পুরসাঘাটের ওখানে ব্রিজটা হওয়ার সম্ভাবনা আছে, ওই ব্রিজটা হয়ে গেলে মানুষের যাতায়াতের এতখানি সুবিধা হবে। আমরা তমলুক থেকে চালু করে যখন আমরা হলদিয়ার দিকে যাব তখন এই রাস্তা, এই ব্রিজ মানুষের খুব কাজে লাগবে। এটা আরেকবার প্রমাণ করলো তৃণমূল কংগ্রেস মানে সার্বিক উন্নয়ন, সকলের সঙ্গে থাকা একটা দল। সেই দলের সঙ্গে যাতে পাবলিক যেভাবে আজকের দিনে সহযোগিতা করছে, পরবর্তীকালে যাতে আরও সহযোগিতা করে তার জন্য অনুরোধ রাখবো। এবং পার্টিকুলার বলি, নৈছনপুর ওয়ানের বর্তমান বোর্ড এ তার টিমের সদস্যা যে পরিমাণে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন দপ্তরে, আমি বলি স্পেশালি ইরিগেশন ডিপার্টমেন্ট আমাদেরকে খুব সহযোগিতা করেছে। ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা আরও অনুরোধ করেছি অঞ্চলের মধ্যে বিভিন্ন 2-3টা আরও ব্রিজ করার জন্য, সেটা হতে পারে উডেন ব্রিজও যদি হয় সেটাও হবে। আমার নাম সনদ গান, আমি নৈছনপুর ওয়ান তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।